আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রয়োজনে নির্বাচনকালীন প্রশাসনও রদবদল করা হতে পারে জানালেন নির্বাচন কমিশনার। তরুণরা ছাড়া পরিবর্তন সম্ভব নয় মন্তব্য মির্জা ফখরুলের। ভুয়া বিজ্ঞপ্তি নিয়ে জাতীয় পার্টিতে তোলপাড়। এদেশে দুজন মানুষের মৃত্যু হবে না বললেন ওবায়দুল কাদের। সাইদির মৃত্যু, ঝিনাইদহে ছাত্রলীগের ১০ নেতা বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দেব দেশের ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রয়োজনীয় নির্বাচনকালীন প্রশাসন রদবদল করা হতে পারে জানালেন নির্বাচন কমিশনার। প্রয়োজনীয় নির্বাচনকালীন প্রশাসনও রদবদল করা হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। অন্যদিকে ইসির অতিরিক্ত সচিব জানিয়েছে, বিদেশি পর্যবেক্ষক নীতিমালা চূড়ান্ত হবে আগামী মাসে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিদেশি পর্যবেক্ষক নীতিমালা যুগোপযোগী করতে চার মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ডের সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। বুধবার বেলা ১১টা থেকে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবন থেকে শুরু হয়েছে বৈঠক। পররাষ্ট্র, স্বরাষ্ট্র, আইন, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং এনবিআর এর সংশ্লিষ্ট প্রতিনিধিরা বৈঠকে অংশ নিয়েছেন। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইইউ প্রতিনিধিরা কমিশনের সঙ্গে বৈঠক পর্যবেক্ষকদের কিছু যন্ত্রপাতি আনা এবং ট্যাক্স সংক্রান্ত বিষয়ে সুপারিশ করেছে। এছাড়া বিদ্যমান বিদেশি পর্যবেক্ষক নীতিমালা হালনাগাদ সহ তাদের সুবিধার্থে নীতিমালায় কি যুক্ত করা যায় সে লক্ষ্যে বুধবার নির্বাচন ভবনে আন্তঃমন্ত্রণালয় সভা ডাকা হয়েছে। পররাষ্ট্র, স্বরাষ্ট্র, আইন, তথ্য ও সম্প্রচার এবং এনবিআর সহ সংশ্লিষ্ট প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত হয়েছেন। ইসির সূত্র জানায়, ইসির আন্তঃমন্ত্রণালয়ের সভায় ভোট পর্যবেক্ষণে আসা বিদেশিদের আবেদন সীমা, প্রয়োজনীয় কারিগরি সুবিধা ও প্রাক নির্বাচনী প্রতিটি একটি প্রতিনিধি দলের সুপারিশ পর্যালোচনা করে নীতিমালা হালনাগাদের বিষয়ে আন্তঃমন্ত্রণালয় মতামত নেবে ইসি। ইতোমধ্যে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী প্রাক অনুসন্ধানী প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করেছেন। আগামী অক্টোবরে মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল আসছে। এসব নিয়ে বৈঠক আলোচনা করা হবে বলেও ইসির পক্ষ থেকে জানানো হয়। এদিকে আগামী নির্বাচন পর্যবেক্ষণের জন্য ইইউর যত খুশি তত নিরপেক্ষ পর্যবেক্ষক পাঠানোকে স্বাগত জানিয়েছেন নির্বাচন কমিশন। এজন্য সব প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে অনুরোধ করা হয়েছে। তরুণরা ছাড়া পরিবর্তন সম্ভব নয় মন্তব্য মির্জা ফখরুলের। যদি পরিবর্তন আনতে হয় তরুণরা ছাড়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আজকে লড়াই, সংগ্রাম, যুদ্ধ সবই করতে হবে তরুণদের। আজ বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাগরিক, সাংবিধানিক ও মানবাধিকার সুরক্ষার শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ। মির্জা ফখরুল বলেন, পরিবর্তন যদি আনতে হয় তরুণরা ছাড়া সম্ভব নয়। আজকে লড়াই, সংগ্রাম, যুদ্ধ সবই করা হবে তরুণদের। আমরা কষ্ট হয় যখন কোনো নারী শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়, তখন তার ক্যাম্পাস সহকর্মী তরুণরা কোনো আন্দোলন করে না। আমরা কিন্তু পাকিস্তান আমলে আন্দোলন করেছিলাম, কিন্তু এখানকার তরুণদের মধ্যে তা দেখি না। তিনি বলেন, এক তরুণকে জিজ্ঞাসা করেছিলাম বড় হয়ে কি হতে চাও, তখন সে বলল রাজনীতিবিদ হতে চাই। কেন? এখানে অনেক টাকা। সত্যি তাই কি পর্যায়ে গেছে তরুণদের ভাবনা। বিএনপি মহাসচিব বলেন, কোন সংবিধান কথা বলে আওয়ামী লীগ, এটা তো আওয়ামী লীগের তৈরি সংবিধান, যে সংবিধান কোনো প্রশ্ন করা যাবে না। আওয়ামী লীগের একটা সমস্যা, তারা মনে করে দেশের মালিক, তার ভেতরে থেকে বের হয়ে আসতে হলে বড় একটা ঝাঁকুনি দরকার, সংগ্রাম যুদ্ধ দরকার। বড় সুনামি ছাড়া আমাদের ঘাড়ে যে পাথর চেপে বসে আছে তা সরানো যাবে না। আওয়ামী লীগ নেতাদের স্মরণ করিয়ে বিএনপি মহাসচিব বলেন, ১৭৩ দিন হরতাল করেছে আওয়ামী লীগ এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। ১১ জনকে গান পাউডার দিয়ে হত্যা করেছিল আওয়ামী লীগ, তাদেরকে একবার মনে পড়ে না। তিনি বলেন, শিষ্টাচার বলতে আওয়ামী লীগের মধ্যে কোনো জিনিস নেই, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সন্ত্রাসীদের মতো, তারা আমাদের এককভাবে গালি দেয়। মির্জা ফখরুল বলেন, তাদের তো পুরোটাই মিথ্যার ওপর, সবকিছু আওয়ামী লীগের মিথ্যার ওপর তৈরি করা। তাদের মন্ত্রীরা যা নির্দেশ দেয় তাই প্রকাশ করা হয়। এখানে এত উৎপাদন হয়েছে দেখি সেটাই দেখানো হয়, কোনো কিছু অবশিষ্ট নেই, কোনটি বাকি আছে এমন প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, দেখা যায় একজন শিক্ষামন্ত্রী নামে জমি অধিগ্রহণের অভিযোগ উঠে, ব্যাংক থেকে বিশেষ বিবেচনায় ২২,০০০ কোটি টাকা ঋণ দেওয়া হয়। এটা কোন দেশ? এ দেশে যদি আমরা পরিবর্তন আনতে না পারি তাহলে এদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। ভুয়া বিজ্ঞপ্তি নিয়ে জাতীয় পার্টিতে তোলপাড়। মঙ্গলবার আচমকায় জাতীয় পার্টিতে শোরগোল। জেএম কাদেরকে অব্যাহতি দিয়ে দলটির পৃষ্ঠপোষক রওশন এরশাদকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে বলে এমন খবর ছড়িয়ে পড়ে গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে। এতে দলটির ৪ জন কো চেয়ারম্যান ও ২ জন প্রেসিডিয়াম সদস্যেরও সায় আছে এমন বিজ্ঞপ্তি দেওয়া হয়। রওশন এরশাদ দলটির নতুন চেয়ারম্যান এমন খবরে বনানীতে জেএম কাদেরের কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল করেন জাপার অনেক নেতাকর্মীও। এমন এক সময় বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের ৩ দিনের সফরে ভারতে অবস্থান করছেন। আর গত ২০ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনের সৌজন্য সাক্ষাৎ করেন বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ। যদিও জাপার এ ধরনের অভ্যন্তরীণ কোন্দল নতুন নয়। দলের প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদ দলটির চেয়ারম্যান থাকার সময়ও একাধিকবার দ্বন্দ্বে জড়িয়েছেন তার স্ত্রী ও দলটির প্রতিষ্ঠাতা কো চেয়ারম্যান রওশন এরশাদ। এরশাদের মৃত্যুর পর দেবরও দলের চেয়ারম্যান জেএম কাদেরের সঙ্গে দ্বন্দ্বে জড়ান রওশন। বলা চলে শীর্ষ নেতাদের দ্বন্দ্বের জেরে দলটিতে দুটি ধারা এখনও স্পষ্ট। জেএম কাদেরপন্থীদের দাবি, বিভিন্ন কারণে দল থেকে বহিষ্কৃতরা রওশনপন্থীদের নেতৃত্বে আছেন। তারা গঠনতন্ত্র বহির্ভূত কাজ করায় দলটির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ২২ আগস্ট বেলা ১১টা ৪১ প্রেস নোট নামক হোয়াটসঅ্যাপ গ্রুপে লাঙ্গল মাল্টিমিডিয়ার পক্ষে কাজী লুৎফুর কবির জানান, দলের পৃষ্ঠপোষক রওশন এরশাদ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিজেকে জাতীয় পার্টির চেয়ারম্যান ঘোষণা করেছেন। এতে জাপার ৬ জন শীর্ষ নেতার সম্মতি রয়েছে মর্মে তাদের স্বাক্ষর সম্বলিত সভার কার্যবিবরণীও দেওয়া হয়। এদেশে দুজন মানুষের মৃত্যু হবে না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যতদিন Bangladesh থাকবে, যতদিন পতাকা উড়বে, ততদিন এদেশে দুজন মানুষের মৃত্যু হবে না, একজন বঙ্গবন্ধু, আরেকজন শেখ হাসিনা। মঙ্গলবার বিকেলে তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের ভবনে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে ঢাকা ও পার্শ্ববর্তী সাংগঠনিক জেলাসমূহের নেতৃবৃন্দের মতবিনিময় সভায় ওবায়দুল কাদের সব কথা বলেন। তিনি বলেন, বঙ্গবন্ধু আমাদের রাজনৈতিক স্বাধীনতার লিগ্যাসি, তার কন্যা শেখ হাসিনা আমাদের অর্থনৈতিক মুক্তি সংগ্রামের লিগ্যাসি Bangladesh, এই দুটি লিগ্যাসি টিকে আছে দাপটের সাথে। যতদিন Bangladesh থাকবে, যতদিন পতাকা উড়বে, ততদিন এদেশে দুটি মানুষের মৃত্যু হবে না, একজন বঙ্গবন্ধু, আরেকজন শেখ হাসিনা। আওয়ামী লীগের 22,000 নেতাকর্মীকে হত্যা করেছে বিএনপি, এমন মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, সেদিন কোথায় ছিল তাদের গণতন্ত্র? তিনি বলেন, বিএনপির মির্জা ফখরুল বলেন, আমরা নাকি তাদের 22 জন নেতাকর্মীকে হত্যা করেছি। ফখরুল সাহেব, আপনারা আমাদের 22,000 নেতাকর্মীকে হত্যা করেছেন, আপনারা গণতন্ত্রের কথা বলেন, সেদিন কোথায় ছিল গণতন্ত্র? 2001 সালে অস্বাভাবিক সরকার গদিতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর অত্যাচার শুরু করেছিল। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা কঠিন ঐক্য নিয়ে জঙ্গিবাদ, সন্ত্রাসী সাম্প্রদায়িকতা রুখে দেবে। এদেশের পাকিস্তানের বন্ধুদের জন্য নয়, এদের সাম্প্রদায়িকদের জন্য নয়, এদেশ অর্থ পাচারকারীদের জন্য নয়। মুচলেকা দিয়ে পালিয়ে যাওয়া তারেককে Bangladesh এর জনগণ নেতা বানাবে না। ঝিনাইদহ ছাত্রলীগের 10 নেতা বহিষ্কার। মানবতা বিরোধী অপরাধের আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত আসামি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে সহানুভূতি জানিয়ে ফেসবুক পোস্ট দেওয়ায় ঝিনাইদহ ছাত্রলীগ সহ বিভিন্ন ইউনিটের 10 নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কারের জন্য কেন্দ্রে সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার রাতে ঝিনাইদহ জেলা ছাত্রলীগের এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। দেশের ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। দেশের ১৯ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য এ পূর্বাভাস দেওয়া হয়েছে। এসব এলাকার নৌবন্দর সমূহকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। এতে বলা হয়, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নৌবন্দর সমূহকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে।